এই কালো দুনিয়ার সুন্দর জগতে এসে কি চেয়েছিলাম আর কি পেলাম অবশেষে। একদম দেখা যাচ্ছে যে কুয়াশায় ভরা, একদম কুয়াশায় ভরা একটা পাহাড়ের চূড়া। Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন রাইডের সাথে। আর এখন বাজে ঘড়িতে 2:30, মানে দুপুরবেলা। সো আজকে একটু দুপুরবেলাতেই বেরোলাম, নাহলে জেনারেলি আমি সকালবেলায় রাইডে বেরোই। আর আমার মাথার উপরে আকাশটা কিন্তু দুরকম কালার দেখতে পাচ্ছ। এই দেখো আমার সামনেটাতে একদম কালো মেঘ আর আমার মাথার উপরে রোদ। তো এটা হচ্ছে বর্ষার বিউটি। আজকে রাইডটা কিন্তু শুরু করছি এত সুন্দর একটা বিউটিফুল আকাশ, তার সাথে এখন যাচ্ছি আমি একটা হেভি সুন্দর হাইওয়ে দিয়ে। সো গাইস, তোমার সাথে দেখা হচ্ছে কিছুটা রাস্তা কভার করার পর, কারণ পুরো ব্লগটা আমি রাস্তাতে এই হাইওয়ের মধ্যে কমপ্লিট করতে চাই না। আমি আজকে যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটাতে আমার অনেক দিনের ড্রিম ছিল যে বর্ষাকালে একবার সেই জায়গাটায় যাব। তো চলো ওই জায়গাটার কাছাকাছি এসে তোমাদের সাথে আবার দেখা হবে। রাস্তায় আস্তে আস্তে একদম পুরো ভিজে গেলাম, রেল লাইনারটা নিতে হলো। তো রাস্তাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর যখন রাইডটা কন্টিনিউ করি তখনই দেখতে পাচ্ছিলাম যে আমার সামনেতেই একদম ঘন কালো মেঘ ছিল, আর আমার মাথার উপরে সেই মুহূর্তে রোদ উঠেছিল। আমি ভাবলাম যে বৃষ্টির সম্মুখীন করতে হবে না, আর আমি আসলে সেরকমভাবেই প্রিপেয়ার্ড হয়ে আমি রেন লাইনারটা নিয়েও বেরিয়েছিলাম। তো আজকে ফার্স্ট আমি রেন লাইনারটা ইউজ করলাম। তো তাড়াতাড়ি, এখন বৃষ্টি তো হচ্ছে না, তো তাড়াতাড়ি রেন লাইনারটা খুলে তারপরে রাইডটা কন্টিনিউ করি। তো তবে যাই বলো, monsoon এ রাইড করার মজাটা কিন্তু আলাদা। ভিজে গেলাম ঠিকই, কিন্তু এই যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার সত্যি পাওয়া যাবে না। যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে আমি সবসময় বলতাম যে বর্ষাকালে হেভি সুন্দর লাগবে এই জায়গাগুলো, বর্ষাকালে হেভি সুন্দর লাগবে। সো বর্ষা এসে গেছে, বর্ষা শুরু এখন। সো বর্ষার শুরুতে কীরকম লাগে জায়গাগুলো সেগুলো তো অবশ্যই এক্সপ্লোর করে দেখতে হবে। এখন আমি যাচ্ছি ছোট্ট ছোট্ট গ্রামের মধ্যে দিয়ে। এই দেখো আমার বাঁ দিকে একটা গ্রাম, আর এই গ্রামগুলো কিন্তু খুব ছোট ছোট, জাস্ট গ্রাম শেষ।
আর আমার ডান দিকের পাহাড়ের ভিউগুলো দেখো, ও চারিদিকটা এত সবুজ ভিউ, কি দারুণ লাগছে সত্যি। আমি এক্সপেক্ট করিনি যে এত সুন্দর লাগবে বলে। তবে যাই বলো, সপ্তাহের একটা দিন যদি রাইডে বেরোনো যায়, সত্যি মাইন্ডটা একদম রিফ্রেশিং হয়ে যায়, মানে বলার মতো নয়। তো এত সুন্দর সবুজ এনভায়রনমেন্ট, আর তার মাঝে আমি আর আমার বাইক, সো এটার এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না, সত্যি অসাধারণ ফিলিংস। গরমকালে যখন আসতাম, সামারে যখন আসতাম, তখন এই জায়গাগুলো একটু শুকনো শুকনো থাকতো, আর বর্ষায় কত সুন্দর একদম সবুজ রঙে রেঙে গেছে, যেগুলোকে বলে এক্সপ্লেন করা যাবে না সত্যি। যারা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে লিখে জানিও যে এই রোডটা বা এই জায়গাটা কোনটা। হনেস্টলির সাথে 5 সেকেন্ডে লিখে জানিও। 1 2 3 4 5। এবারে তো আমি রিভিল করবোই, তো তার আগে তোমাদেরকে আমি জিজ্ঞাসাই করে নিলাম যে এটা কোন রাস্তাটা, কারণ দেখি কতজন এই রাস্তাটা গেস করতে পারে। এই রাস্তাটা হচ্ছে, যারা আমার মোহু এপিসোডগুলো দেখেছো, তো এটা একটা মহুরি জায়গা, তো বলে দিলাম। তো গাইস, তখনের যে এনভায়রনমেন্ট আর এখনের যে এনভায়রনমেন্ট দুটো কম্পেয়ার করে তোমরা নিজেরাই বলো যে কোনটা বেশি সুন্দর লাগছে। এই দৃশ্যটা দেখার জন্যই আজকে দুপুরবেলা বেরোনোর প্ল্যান করলাম। ওয়াও, রিয়েলি সার্থক হলো আজকে আমার রাইডটা। আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে। মনে হচ্ছে এখানে একটা বাড়ি বানিয়ে নিই, এই জায়গাটাতে একটা বাড়ি বানিয়ে নিই, এই জায়গাটায় বাড়ি বানিয়ে এই জায়গাটাতে থাকবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে দৃশ্যটা বা ভিউটা পাবো, এই দেখো আমার পেছনের ভিউটা। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ভিউটা পাবো, কোটি টাকার ভিউ বন্ধুরা, কোটি টাকার ভিউ। যখন রাস্তায় আসছিলাম একটু ভিজে গেছিলাম, তখন মনে হচ্ছিলো যে না বেরোলেই হতো, বাট এই জায়গাটা আসার পর সত্যি সব কিছু ভুলে গেছি, সব কিছু। গ্রীষ্মকালে সত্যি এই জায়গাটা কিন্তু একদম শুকনো আর লাল হয়েছিল, কিন্তু বর্ষাকালে সত্যি এই জায়গাটা দেখার মজাটাই আর এই জায়গাটার ডেফিনেশনটাই একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা দেখে আমার একটা মানে কবিতা বানিয়ে ফেললাম বলতে পারো। এই কালো দুনিয়ার সুন্দর জগতে এসে কি চেয়েছিলাম আর কি পেলাম অবশেষে, যেটা হচ্ছে শান্তি, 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 শান্তি।
একদম চারিদিক সবুজ গাছে ঘেরা, তার মাঝে কালো রাস্তা আর আমার কালো বাইক, আর এরকম সুন্দর একটা পরিবেশ আর সুন্দর একটা ওয়েদার, আর কি চাই জীবনে। যখন কংক্রিটের দেওয়াল থেকে বেরিয়ে এই জায়গাতে আসা হয় তখন মনে হয় কি হবে টাকা পয়সা, এরকম প্রকৃতির মাঝে যদি থাকতে পারা যায়, এই কোটি টাকার ভিউগুলোকে যদি এনজয় করতে পারা যায়, তার থেকে বড় কিছু আর কিন্তু কিছুই হবে না। জানি না, অনেকে বলে টাকা মোহ মায়া, কতটা ঠিক কতটা ভুল হয়তো আমি এখনও সেরকমভাবে এক্সপিরিয়েন্স করিনি, কিন্তু এই জায়গায় এসে কিন্তু সেটাই মনে হচ্ছে, আমার মাথাতে সেই কথাটাই আসলো যে টাকা সত্যিই মোহ মায়া। প্রকৃতির আগে টাকা পয়সা ঘর বাড়ি গাড়ি কিচ্ছু না। প্রকৃতি যেমন এখন এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করাচ্ছে, প্রকৃতি চাইলে একটা ভয়ানক দৃশ্য উপভোগ করাতে পারে। তো দুটো কথা মাথায় রেখে আমাদেরকে জীবনে চলতে হবে। এই সুন্দর পরিবেশে রাইড করতে করতে কী কী কথা মাথায় আসছে আমি নিজেও জানি না, আর কী কী বলছি আমি নিজেও জানি না। আমার মনেতে যা আসছে বন্ধুরা আমি তাই বলছি, কিন্তু এই রাস্তাটা সত্যিই মনে হচ্ছে এমন শেষ না হয়। আমার বাঁ দিকে একটা হিলস, আর তার নিচের দিক দিয়ে আমি যাচ্ছি, আর ওই দিকে একটু আগে গিয়ে হয়তো দেখতে পাবো, ওই জায়গাটা খালি দেখতে পাচ্ছি। ওই দিক থেকে একদম দেখা যাচ্ছে যে কুয়াশায় ভরা, একদম কুয়াশায় ভরা একটা পাহাড়ের চূড়া। এই দেখো, অপূর্ব দৃশ্য। এই সুন্দর পরিবেশটা দেখে কিন্তু একটা কথা আমার মাথায় আসছে যে এই দুনিয়াটা কত আজব। আমরা সুখ শান্তি খুশি আমরা কংক্রিটের দেওয়াল আর কাগজের টাকার মধ্যে খুঁজে চলেছি, কিন্তু সুখ তো আসলে প্রকৃতির মাঝে। যে সুখ বাইরে বেরোলে, কংক্রিটের দেওয়াল থেকে বাইরে বেরিয়ে আসলে তবেই উপভোগ করতে পারা যায়। তোমরা এই উপরটা থেকে খালি এই গ্রামটা দেখো, ওখানে গোটা কত ঘর আছে, তারপরে আবার ছেড়ে এই জায়গাটাতে কিছু ঘর আছে, তারপরে আর ঘর নেই। আবার যদি দেখো তার আরও অনেকটা পেছনে গিয়ে আবার ঘর বাড়ি পাওয়া যাবে।
হালকা হালকা আবার বৃষ্টি শুরু হয়ে গেল, একদম হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে গুঁড়ি গুঁড়ি বলতে পারো। আবার সামনে আবার মেঘটা কালো হয়ে জমে আসছে, হয়তো রেল লাইনারটা আবার পড়তে হবে। আর রেল লাইনারটা পরে বাইক চালালেও কিন্তু হতো, না খুলেও, কারণ ওটাও ঠিক ছিল। বারবার রেল লাইনার খোলো পরো খোলো পরো, এতে একটু মানে বিরক্তি লাগে আর কি, তাছাড়া আর কিছু নয়। আর বৃষ্টি একদম খুব জোরভাবে চলে আসলে তখন আবার সাথে সাথে পরাও যায় না। তো এবারে রেল লাইনারটা পরে নিতে হবে, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে। রাস্তার মাঝে যদি আবার জোরে বৃষ্টি পড়তে শুরু হয়ে যায় তাহলে আবার একটু সমস্যা হয়ে যাবে। তার থেকে ভালো রেল লাইনারটা পরেই নিই, তারপরে রাইডটা কন্টিনিউ করা যাবে। জানি না সত্যি জায়গাটাকে ক্যামেরা জাস্টিফাই করতে পারছে কি না, কারণ অনেক সময় ক্যামেরা রিয়েল জায়গাটাকে জাস্টিফাই করতে পারে না। তো সেটা আমি এডিটিং করার সময় দেখবো যে ক্যামেরাতে কত সুন্দর বা কতটা ভালো ক্যাপচার হয়েছে কিনা। দেখতে পাচ্ছ সামনেতে ভাইরা ভিডিও করে করে যাচ্ছে, কারণ জায়গাটাই এত সুন্দর যে ভিডিও না করে ক্যামেরা না বার করে থাকতে পারবে না, কেউই পারবে না। সিম্পলি আমার বাঁদিকে যে ঘাসগুলো হয়ে আছে, ছোট্ট ছোট্ট ঘাস, সে ঘাসগুলো এত সুন্দর একটা ভিউ ক্রিয়েট করছে রাস্তার দুদিকে, মানে অসাধারণ একটা ভিউ ক্রিয়েট করছে। বেশ। আর হাই দেখো আমার চূড়াটা দেখো, ও ভাই গড, আমি মোবাইল ক্যামেরা দিয়ে শ্যুট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াইড অ্যাঙ্গেলে আশা করি বুঝতে পারবে না তোমরা, তার জন্য আমি মোবাইল দিয়ে ওটা শ্যুট করছি। আমি ওই ওপরের যে কালো জায়গাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওপরে দেখো পাহাড়ের ওপরে যে মেঘটা আছে, পাহাড়ের ওপরে একদম একটা মেঘ ভাসছে, মানে মেঘে ঢাকা হয়ে গেছে। তো আমি সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। তো রাইডটা কন্টিনিউ করা যাক। এমন মনে হচ্ছে যে সব জায়গায় দাঁড়িয়ে যায়, সব জায়গাতেই দাঁড়িয়ে যায়, একটা জায়গাও ছাড়তে মন যাচ্ছে না। ভাই এত সুন্দর রাস্তা হলে কেই ছাড়তে চাইবে, স্পেশালি আমি তো কোনোদিনই না। আমার ডান দিকে আবার একটা গ্রাম পড়লো, এই দেখো বেড়ার ঘর, মানে মাটির ঘর বলতে পারো, পাতা দিয়ে দেওয়াল করা আছে। দেখো পাতা দিয়ে দেওয়াল করা আছে, আর উপরে প্লাস্টিক নাহলে পাতা। তো এইসব ন্যাচারাল জিনিসেরই ইউজ হয়েছে এইসব জায়গাতে। এখানে ঘর বাড়ি তৈরি করতে কংক্রিটের ঘর খুব কম আছে, আছে এরকম নয় যে কংক্রিটের ঘর এখানে নেই, কংক্রিটের ঘরও আছে কিন্তু খুব কম, বেশিরভাগটাই এরকম পাতা দিয়ে ছাওয়া ঘর। আর একটা জিনিস যেটা পাহাড়ের মধ্যে অনুভব করলাম যে এদিকে পলিউশন কম আর গাছ এত বেশি, তার কারণে এখানে কিন্তু এটাও অনেক ভালো, মানে টেম্পারেচারটা অনেক ডাউন এখানে, অনেক ঠান্ডা এখানের পরিবেশটা। সো গাইস প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আর ভিডিও দেখো। I need your support. Just oh my god, আমার ইমাজিনেশনের বাইরে, Just wow, just wow, oh my god. Just আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা অফ রোডিংও হয়ে যাবে আমার। এই দেখো সামনেটা একবার খালি দেখো, ওই দূরে একদম খালি মেঘ, তারপরে এই যে দেখো মেঘ ভেসে ভেসে আসছে, আমার নিচে মেঘ, মানে আমি মেঘের ওপরে আছি এখন। যেটা আমি বলছিলাম যে মেঘটা একদম আমাদের নিচে, তো জানি না আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ক্যাপচার হচ্ছে কি না, বাট আমি আমার মোবাইল ক্যামেরাতে জুম করে তোমাদেরকে দেখাবো, কারণ আমার মোবাইলে টেলিফোটো লেন্স আছে, তো অনেকটা জুম করা যাবে। আর আলট্রা ওয়াইডে দূরের জিনিস অলরেডি বোঝা যায় না, অনেকটা এরিয়া ক্যাপচার করে। সো তোমাদেরকে আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি। শটগুলো তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও। জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, একদম মানে ওয়াও একটা জায়গা, যেটা বলা যেতে পারে একদম ওয়াও অ্যান্ড বাও, যেটা বলার কিছু শব্দ নেই। পেছনে মেঘগুলো একদম ভেসে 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 যাচ্ছে, মানে আমি চোখে দেখতে পাচ্ছি যে মেঘগুলো আমার থেকে নিচে ভেসে ভেসে যাচ্ছে পাহাড়ের ওপর দিয়ে। তো আমি এক্সপ্লেন করতে পারছি না যে কতটা সুন্দর লাগছে।
A few moments later.
এইখানটাতে আসলাম আর অফরোডিংয়ের মজা নেব না, এটা হতেই পারে না। তো এই জায়গাটাতে একটু অফরোডিং করি।
তো এখানে সবাই পিকনিক করছে, মানে এটা একটা পিকনিক স্পট হয়ে গেছে সত্যি। সো এই জায়গাটাতে একটু অফরোড করলাম, সেরকম অফরোড ছিল না, জাস্ট একটা জায়গাতেই একটু খারাপ রাস্তা ছিল। যাই হোক, একটু তো অফরোডিংয়ের মজা নিলাম। উপরটাতে সবাই পিকনিক করছে। ওখানের ভিউ পয়েন্টটা থেকে বেরোলাম, ওখানের ভিউ পয়েন্টটা থেকে বেরিয়ে এবারে জাম গেটের দিকে যাচ্ছি। তো আমার সামনে আর একটু পরেই পাবো জাম গেট। এটা হচ্ছে জাম গেটের রাস্তা। দেখতে পাচ্ছ এই সিজনে কত ভিড় এইখানটাতে। মানে গরমকালে যখন আসতাম বা শীতকালেও যখন এসেছি তখন কিন্তু এত ভিড় এখানে থাকেনি। এখন লোকের সংখ্যাটা এখানে বেড়ে গেছে, কারণ এটাও একটা কি বলে একটা ভিউ পয়েন্ট বা ভিউ প্লেস বলতে পারো। তো সেই জন্য এখানে অনেক লোক আসে কিন্তু। আর তার উপরে আজকে রবিবার, তো সেই জন্য একটু লোকের আনাগোনাটা একটু বেশি। আমার সামনে হচ্ছে জাম গেট। তোমরা আগেও যারা আমার ভিডিও দেখেছো, তোমরা আগেও দেখেছো জাম গেটের ভিউ বা জাম গেটের দৃশ্য। উপর থেকে এই জায়গাটাকে যতই দেখি না কেন মনে হয় যেমন আর একটু দেখি, আর একটু দেখি, আর একটু দেখি। বর্ষাকালে যে এই যে সবুজ গাছের ভিউ বা সবুজ গাছগুলো যেরকমভাবে একটা ভিউ ক্রিয়েট করছে, তার উপরে দেখতে পাচ্ছি সানলাইটটা কীরকমভাবে পড়ছে, মানে সানলাইটটা যেরকমভাবে পড়ছে এই বিকেলবেলা। এখন বাজে 5টা, ঘড়িতে 5টা, একদম 5টা 5 বাজছে। তো এই 5টার সময় যে রোদটা যেরকমভাবে পড়ছে একটা আলাদা এরকম ভিউ ক্রিয়েট করছে সত্যি।
সো গাইস, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। 5:10 হয়ে গেছে, মানে বিকাল হয়েই গেছে। তো এবারে বাড়ি যেতে যেতে এখনও 1 ঘন্টা লাগবে আমার। সো গাইস, ওখানটা থেকে এবারে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর বাড়ি যাওয়ার পথেও সেম হালকা হালকা বৃষ্টি পড়ছে। ওদিকটাতে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওদিকটাতে কিরকম একটু রোদ উঠে আছে। আর যত মেঘ আর যত বৃষ্টি এই মাঝখানটাতে হচ্ছে, মানে আমার পথটাতে হচ্ছে, এটা এখন আমার মনে হচ্ছে। বাট বৃষ্টিটাকে এনজয় করলাম আজকে, আর তার সাথে এত সুন্দর জায়গাটাকেও। রাস্তায় দেখি যদি কোনো ভুট্টা পোড়া দেখতে পাই তাহলে ওখানে ভুট্টা পোড়া খাবো। বেশ এই ঠান্ডা আমেজে গরম গরম ভুট্টা পোড়া বেশ দারুণ লাগবে। তো আমি তারই ওয়েটে আছি। এখানে একটা ছিল, বাট একটা সুন্দর লোকেশন দেখে দাঁড়াবো, যেই লোকেশনটা থেকে খাওয়ারও একটা মজা আসবে আর সাথে সাথে দেখারও একটা মজা আসবে। তো দুটোই থাকতে হবে। এই জায়গাটা বেশ ভালো লাগছে, তো দেখি এই জায়গাটা থেকেই ভুট্টাটা নেব। রাস্তার ধারে এরকম খোলা জায়গায় ভুট্টা পোড়া খাওয়ার মজাটাই আলাদা রকম হবে। তো এরকম কোনো জিনিস এক্সপিরিয়েন্স করিনি এর আগে। ভুট্টা পোড়া বা খেয়েছি এর আগে অনেক জায়গাতে, কিন্তু এরকম রাস্তার ধারে বা এরকম একদম খোলা জায়গায়, এখানটা যদি তোমরা দেখো আশেপাশে আর কিন্তু কোনো কিছুই নেই, জাস্ট একটা দোকান আছে আর একটা গ্রাম। আর এরকম জায়গাটাতে আমি দাঁড়ালাম। আমি একটা ভালো লোকেশনের জন্য ওয়েট করছিলাম, নাহলে মেন ভিউ পয়েন্ট যেটা সেখানেও কিন্তু ভুট্টা পোড়া পাওয়া যাচ্ছিলো, কিন্তু ওই জায়গাটাতে এই জন্যই দাঁড়ালাম না, ওখানটাতে অনেক ভিড় ছিল, মানে এত পরিমাণ ভিড় ছিল যে ওখানে দাঁড়ানোর কোনো সেন্স হয় না। আর আমার এমনিতেও একটু খোলা জায়গা সব থেকে বেশি ভালো লাগে, যেখানে নিরিবিলি বা লোকজন কম থাকবে, তো সেরকম জায়গা দেখে আমি এই জায়গাটা দাঁড়ালাম। তো ভুট্টা পোড়াটা আমার রেডি হচ্ছে, তো ওটা রেডি হলে তারপরে খাবো। সো আমার ভুট্টা পোড়া রেডি হয়ে গেছে, আমি খেতেও লেগে গেছি। ওখানটা থেকে আমি একটু আগিয়ে আসলাম, কারণ ওই জায়গাটা কিছু গাড়ি দাঁড়িয়েছিল, তো তাই জন্য খোলা জায়গাটাতে আসলাম। আর ভুট্টাটা কতটা হাইজিনিক হবে আমি জানি না, কারণ যে জায়গাটা তৈরি করছিল বা যে জায়গাটা পোড়াচ্ছিল সে জায়গাটা একটু মানে আনহাইজেনিক বলতে পারো। ঠিক আছে, কিছু করার নেই, বাইরে বেরিয়ে এত ভাবতে গেলে কিছু খাওয়া যাবে না। সো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানিও, আর ভিডিওটা অবশ্যই তোমাদের আরও বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকমই ভিডিও দেখতে হলে, এরকমই ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। So bye bye.